Ukraine Russia যুদ্ধের ভয়াবহতা দিন দিন বেড়েই চলেছে। নতুন করে দোনেৎস্কের দিকে অগ্রসর হচ্ছে রুশ সেনারা। স্থানীয় সময় বৃহস্পতিবার Russia র প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এরই মধ্যে দোনেৎস্কের একটি গ্রাম তারা নিয়ন্ত্রণে নিয়েছে। একাধিক সম্মুখ যুদ্ধে কৌশলগত উন্নতি করেছে রুশ সেনারা। কুরস্কের দিকে আক্রমণাত্মক অভিযান অব্যাহত আছে বলেও উল্লেখ করা হয়। এদিন Russia র গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার দাবি করেছে Ukraine ও। দেশটির প্রেসিডেন্টের দাবি, পাকরোভস্ক এবং কুরাখোভ এলাকায় রুশ বাহিনীকে মোকাবেলা করেছে ইউক্রেনীয় সেনারা। এদিকে চলমান যুদ্ধে ভারতের গোলাবারুদ ব্যবহার করছে Ukraine বলে দাবি করেছে বার্তা সংস্থা রয়টার্স। এক প্রতিবেদনে বলা হয়, ভারতীয় অস্ত্র প্রস্তুতকারকদের বিক্রি করা কামানের গোলা ইউরোপীয় ক্রেতাদের হাত হয়ে চলে যাচ্ছে কিয়েভে। এ নিয়ে দফায় দফায় নয়াদিল্লির কাছে অভিযোগ করেছে মস্কো বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। ইস্যুটি নিয়ে দুই দেশের সম্পর্ক অবনতি হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। এরই মধ্যে চলমান যুদ্ধে Russia র হয়ে লড়াই করাদের হতাহতের চিত্র প্রকাশ করেছে বিবিসি। এক প্রতিবেদনে বলা হয়, দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে Ukraine এর সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত সত্তর হাজারের বেশি রুশ সেনা ও বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সেনাদের পরিচয় শনাক্ত করা গেছে বলে দাবি করা হয়, যদিও নিজেদের সেনা হতাহতের সঠিক তথ্য প্রকাশ করেনি মস্কো। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।